হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো। আমি রহমান পলাশ তোমাদের সকলকে স্বাগত জানাই GoGee8-এ। বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব নবম-দশম শ্রেণীর বাংলা দ্বিতীয় পত্র ব্যাকরণ বইয়ের অষ্টম অধ্যায়ের খুব সহজ এবং গুরুত্বপূর্ণ একটি বিষয় ধাতু সম্পর্কে। বন্ধুরা, আমরা জানি যে পদ দ্বারা কোনো কাজ করা বোঝায় তাকে ক্রিয়াপদ বলে। যেমন পড়ে। এখানে পড়েকে বিশ্লেষণ করি তাহলে আমরা পাব পর যোগ এ। এখানে পর হলো ক্রিয়ামূল এবং এ হলো বিভক্তি। তাহলে আমরা বলতে পারি ক্রিয়ার মূলকে বা বিভক্তি মুক্ত ক্রিয়াকে ধাতু বলে। আবার বাক্যে ব্যবহৃত শব্দকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি, যেমন নামপদ ও ক্রিয়াপদ। নামপদের মূল অংশকে আমরা প্রাতিপাদিক বলি। যেমন ধরো নিমাই, নিম যোগ আই, এখানে নিম হলো প্রাতিপাদিক। বন্ধুরা, সাধারণত ধাতু তিন প্রকার হয়ে থাকে। এগুলো হলো মৌলিক ধাতু, সাধিত ধাতু এবং যৌগিক ধাতু। তাহলে চলো এই ধাতুগুলো সম্পর্কে আমরা জেনে নিই। মৌলিক ধাতু, যে ধাতুকে ভাঙা বা বিশ্লেষণ করা যায় না তাকেই বলা হয় মৌলিক ধাতু। যেমন কর, ধর, খা ইত্যাদি। বন্ধুরা, এই মৌলিক ধাতু আবার তিন প্রকার। এগুলো হলো বাংলা ধাতু, সংস্কৃত ধাতু, বিদেশি ধাতু। তাহলে চলো এইবার এই ধাতুগুলো সম্পর্কে কিছুটা তথ্য জেনে নিই। বাংলা ধাতু, যে ধাতুগুলো সরাসরি সংস্কৃত ভাষা থেকে আসেনি তাদেরকেই বলা হয় বাংলা ধাতু। যেমন খা, চল, বস ইত্যাদি। বন্ধুরা, তোমাদের বলে রাখি এই বাংলা ধাতু চেনার সহজ উপায় হলো তুই এর পরে যে ধাতু বসে তাই বাংলা ধাতু। যেমন তুই খা, এখানে তুই খান কিন্তু হবে না বা হয় না। অনুরূপভাবে তুই যা, তুই খেল, তুই বস ইত্যাদি হয়। সংস্কৃত ধাতু, যে ধাতুগুলো সরাসরি সংস্কৃত ভাষা থেকে আসে তাদেরকে বলা হয় সংস্কৃত ধাতু। যেমন স্থ, ক্র ইত্যাদি। বন্ধুরা, এই ধাতু চেনার উপায় হলো এগুলো যুক্ত ব্যঞ্জন ঋকার এবং ফলাযুক্ত হয়। যেমন স্থ, ক্রি, ফ ইত্যাদি।
বিদেশাগত ধাতু প্রধানত হিন্দি এবং কিঞ্চিত আরবি ফার্সি ভাষা থেকে যেসব ধাতু বা ক্রিয়ামূল বাংলা ভাষায় গৃহীত হয়েছে সেগুলোকে বলা হয় বিদেশাগত ধাতু বা ক্রিয়ামূল। যেমন ধরো, ভিক্ষে মেঘে খায়, এই বাক্যে মাগ ধাতু হিন্দি মা থেকে আগত। বন্ধুরা, কিছু ক্রিয়ামূল রয়েছে যাদের ক্রিয়ামূলের মূল ভাষার নির্ণয় করা খুবই কঠিন। এই ধরনের ক্রিয়ামূলকে বলা হয় অজ্ঞাতমূল ধাতু। যেমন হের ওই দুয়ারে দাঁড়িয়ে কে, এই বাক্যে হের ধাতুটি কোন ভাষা থেকে আগত তা জানা যায় না, তাই এটি অজ্ঞাতমূল ধাতু। কয়েকটি বিদেশি ধাতুর উদাহরণ হল ভর, চেচ, টান, ঝুলে, জম, টুট, খাট, আট, ফির, চাহ, বিগড়, ভিজ, ঠেল, ডাক, লটক ইত্যাদি বিদেশি ধাতুর উদাহরণ। বন্ধুরা, এইবার চলো দেখে নেই সাধিত ধাতু সম্পর্কে। মৌলিক ধাতু কিংবা কোনো কোনো নাম শব্দের সঙ্গে আ যোগে যে ধাতু গঠিত হয় তাকে বলা হয় সাধিত ধাতু। যেমন দেখ যোগ আ দেখা, পড় যোগ আ পড়া, কল যোগ আ কলা। বন্ধুরা, এই সাধিত ধাতুর সঙ্গে কাল এবং পুরুষ সূচক বিভক্তি যুক্ত করে ক্রিয়াপদ গঠিত হয়। যেমন মা শিশুকে চাঁদ দেখায়, এইখানে দেখ যোগ আ যোগ বর্তমান কালের সাধারণ নাম পুরুষের ক্রিয়া বিভক্তি অন্তঃস্থ অ দেখায়। এরূপ শোনায়, বসায় ইত্যাদি। বন্ধুরা, গঠন রীতি এবং অর্থের দিক থেকে সাধিত ধাতু তিন ভাগে বিভক্ত। এগুলো হলো নাম ধাতু, প্রযোজক ধাতু এবং কর্মবাচ্যের ধাতু। তাহলে এবার চলো এগুলো সম্পর্কে কিছুটা জেনে নিই। নাম ধাতু বিশেষ্য, সর্বনাম ও অনুকার অব্যয়ের পর আ প্রত্যয় যুক্ত হয়ে যে প্রত্যয় গঠিত হয় তাদেরকে বলা হয় নাম ধাতু। যেমন ধরো ঘুমাচ্ছে, এখানে ঘুমাচ্ছেকে ভাঙলে আমরা পাই ঘুমা যোগ ছে। এইবার এই ঘুমাকে আমরা যদি ভাঙি তাহলে পাবো ঘুম যোগ আ, তাই ঘুমা নাম ধাতু। প্রযোজক ধাতু, আমরা জানি প্রযোজক মানে ডিরেক্টর, যে অন্যকে দিয়ে কাজ করায়। যেসব মৌলিক ধাতু অন্যকে দিয়ে কাজ করায় তারপর প্রত্যয় যোগে যে ধাতু যুক্ত হয় তাদেরকে বলা হয় প্রযোজক ধাতু।
যেমন ধরো, মা শিশুকে চাঁদ দেখাচ্ছে, এখানে নিজে দেখছে না, শিশুকে বা অন্য কাউকে দেখাচ্ছে, তাই এখানে এটি প্রযোজক ধাতু। এবার চলো জেনে নেই কর্মবাচ্যের ধাতু। কর্মবাচ্যের ধাতু মৌলিক ধাতুর সঙ্গে আ প্রত্যয় যোগে কর্মবাচ্যের ধাতু সাধিত হয়। এটি বাক্য মধ্যস্থ কর্মপদের অনুসারী ক্রিয়ার ধাতু। যেমন ধরো, দেখ যোগ আ, দেখা, কাজটি ভালো দেখায় না। হার যোগ আ, হারা, যা কিছু হারায় গিন্নি বলে কেষ্টা বেটাই চোর। বন্ধুরা, এই কর্মবাচ্যের ধাতু বলে আলাদা নামকরণের প্রয়োজন নেই, কারণ কি জানো? এটি প্রযোজক ধাতুরই অন্তর্ভুক্ত। যেমন দেখায়, হারায় ইত্যাদি হলো প্রযোজক ধাতু। এটি প্রযোজক ধাতুরই অংশ, তাই ব্যাকরণ বইয়ের মতে এটাকে আলাদাভাবে ব্যবহার করার কোনো দরকার নেই। বন্ধুরা, এইবার চলো জেনে নেই সংযোগমূলক ধাতু সম্পর্কে। বিশেষ্য, বিশেষণ বা ধনাত্মক অব্যয়ের সঙ্গে কর, দে, পা, খা, ছাড় ইত্যাদি মৌলিক ধাতু সংযুক্ত হয়ে যে নতুন ধাতু গঠিত হয় তাই হলো সংযোগমূলক ধাতু। যেমন যোগ, এটি একটি বিশেষ্য পদ, কর এটি একটি ধাতু, অর্থাৎ যোগ কর। যেমন 3-এর সঙ্গে 5 যোগ করো। সাবধান, এটি একটি বিশেষ্য, হ এটি একটি ধাতু, অর্থাৎ সাবধান হ। যেমন সাবধান হও নতুবা আখেরে খারাপ হবে। এই সংযোগমূলক ধাতুজাত ক্রিয়া সকর্মক এবং অকর্মক এই দুই হতে পারে। বন্ধুরা, আশা করি পুরো আলোচনা তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছ। পরবর্তী কোনো বিষয়ে তোমাদের সাথে আবার দেখা হবে। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো এবং gogee8-এর সাথেই থেকো। বন্ধুরা, এতক্ষণ যা আলোচনা করলাম তা থেকে গুরুত্বপূর্ণ কিছু নোটস জেনে নিই। সংস্কৃত ধাতু, যে ধাতুগুলো সরাসরি সংস্কৃত ভাষা থেকে আসে তাদেরকে সংস্কৃত ধাতু বলে, যেমন স্থ, ক্র, ফ ইত্যাদি। মৌলিক ধাতু কিংবা কোনো কোনো নাম শব্দের সঙ্গে আ যোগ হয়ে যে ধাতু গঠিত হয় তাকে বলা হয় সাধিত ধাতু। সংযোগমূলক ধাতুজাত ক্রিয়া সকর্মক এবং অকর্মক দুই হতে পারে।